ম্যাগাজিন বলে দাও।
আপনার জানতে চাই, যেহেতু আপনি কানাডায় আছেন এবং কানাডায় নেতৃত্ব দিচ্ছেন, এমপিপি হয়তো দায়িত্ব পালন করছেন, আপনি আমাদের সিলেটের গর্ব,
বাংলাদেশ বলেন।
বাংলাদেশের গর্ব। সিলেট তো আমরা সিলেটি আমাদের প্রথমে, এরপরে বাংলাদেশের। এবং আপনার যে গত দিনের যে ঈদের জামাতে যে আপনার একটা বক্তব্য ছিল, সেটা কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিউ হয়েছে এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিন্তু আপনাকে দিচ্ছেন, এবং সবাই বলছেন যে তিনি আমাদের সিলেটের গর্ব তথা বাংলাদেশের গর্ব। তো এই মুহূর্তে যে আজকে বাঙালিদের যে একটা উৎসব, বৈশাখী উৎসব, সেই উৎসবে আজকে আমার মনে হচ্ছে যে আমরা একখণ্ড বাংলাদেশে আছি। তো এ নিয়ে বাঙালিদের উদ্দেশ্যে কি বক্তব্য রয়েছে এবং যারা নতুন আসছেন তাদেরকে আসলে আপনি কিভাবে দেখছেন এবং তাদের নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
আসলে আমাদের আসসালামু আলাইকুম, আপনাদের ভিউয়ার্সের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের। আমরা আসলে এখানে যে এই যে মানে প্রোগ্রেসটা বাংলাদেশের কমিউনিটির, যে যে কোনো অনুষ্ঠান বলেন, আমরা ঈদের জামাত বলেন, আজকে আমরা নিউ ইয়ার্স সেলিব্রেট করতেছি, all of that goes to আমাদের কমিউনিটি মেম্বার্স। এখানে আগে যারা আসছেন, হয়তো রেফিউজি ক্লেমিং ছিলেন বিশ ত্রিশ বছর আগে, ওরাও কিন্তু অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করার পরে আমরা কিন্তু আজকে আমাদের অনেক খাবারের জায়গা আছে, অনেক বেড়ানোর জায়গা আছে, অনেক সেলিব্রেটেড ইউনো উদ্দেশ্যে আমরা সবাই এক হইতেছি। All of those things are actually the work of Bangladeshi community members who have been here for many many years. So আমি জানি যে আপনারাও এখন নতুন যারা আসতেছেন ওদের অনেক কষ্ট হইতেছে, বাট আপনারা you know don't give up, কষ্ট করেন, ইনশাল্লাহ আপনাদেরও আগামীতে আরও ভালো দিন আসবে। এখন অনেক কষ্টের সময় যাইতেছে and in general everyone's having a tough time, economically it's a very tough time. So আমি দোয়া করি আপনাদের জন্য, আর আমরা যতটুকু সম্ভব সাহায্য করার আমরাও চেষ্টা করব সাহায্য করার। অনেক অনেক ধন্যবাদ।
আমি যতটুকু জেনেছিলাম, আমি আসছি তিরিশে মার্চ, তো যতটুকু জেনেছি আপনি এর আগে একটা মিটিং করেছিলেন তাদের নিয়ে যে যারা বাংলাদেশ থেকে আসছেন তাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা আপনার?